প্রতি বছর ১লা মে আন্তর্জাতিক শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে চিহ্নিত এই দিনটির ইতিহাস সম্পর্কে অনেকেরই জানা নেই। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেই কেন পালিত হয় এই শ্রম দিবস বা ১লা মে। তার আগে চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। 1886 সাল থেকে আমেরিকায় আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। যদিও ভারতে এই দিনটি পালন করা হচ্ছে 1923 সাল থেকে। এর সঙ্গে জড়িয়ে রয়েছে বিরাট এক ইতিহাস, সেটিও কম আকর্ষণীয় নয়। 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে নিহত শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখেই এই দিনটিকে পালন করা হয়। সেদিন দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকেরা হে মার্কেটে জমায়েত করেছিলেন। তাদের ঘিরে থাকা পুলিশের প্রতি কেউ একজন বোমা ছোড়েন। তারপরে পুলিশ শ্রমিকদের ওপর গুলি চালাতে শুরু করে। ফলে প্রায় 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হন। 1889 সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে 1890 সাল থেকে শিকাগো প্রতিবাদীদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লাভিনে। এই হলো আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা। 1891 সালে প্যারিসেই সেই আন্তর্জাতিক দ্বিতীয় কংগ্রেসে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়, স্বীকৃতি পায় মে দিবস। 1904 সালে আমস্টারডাম শহরে অনুষ্ঠিত সমাজতন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে এই উপলক্ষে একটি প্রস্তাব গৃহীত হয়। দৈনিক 8 ঘন্টা কাজের দাবি আদায়ের জন্য এবং শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বজুড়ে ১লা মে তারিখে মিছিল ও শোভাযাত্রা আয়োজন করতে সকল গণতান্ত্রিক দল এবং ট্রেড ইউনিয়নের প্রতি আহ্বান জানানো হয়। সেই সম্মেলনে সব শ্রমিক সংগঠন মে মাসের ১ তারিখে বাধ্যতামূলকভাবে কাজ না করার সিদ্ধান্ত গ্রহণ করে। পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, চীন, কিউবা সহ বিশ্বের অনেক দেশেই সেসব দেশে এই উপলক্ষে সামরিক কুচকাওয়াজেরও আয়োজন করা হয়। 1923 সালে লেবার পার্টি অফ হিন্দুস্তান ভারতে এই দিনটি পালন করার সিদ্ধান্ত নেয়। চেন্নাইয়ের আন্তর্জাতিক শ্রমিক দিবসের লাল পতাকা তোলা হয়। ৮০-র বেশি দেশে এই দিনটি পালিত হয়। বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।